মাওলানা হেদায়েতুল্লাহ খান আজাদী বয়ান বাজু।
যিনি বাংলাদেশের বক্তা জগতের শুরুর মানুষ। আমরা ছোটবেলায় আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদ সাহেব এবং আল্লামা আব্দুল হক আব্বাসী রহমতুল্লাহ আলাইহি এবং এই যুক্তিবাদী সাহেব হুজুর, এই তিনজনের আলোচনাই শুনতাম। এবং আমার এখনো মনে আছে যে আমার মা এদের আলোচনাগুলো শুনতেন আর মাঝে মাঝে আমাকে নামাজের পরে নিজের কোলে বসাইয়া নিজের হাতের উপরে আমার হাত রেখে বলতেন, আল্লাহ আমার সন্তানকেও সাঈদী সাহেবের মতো আলোচক বানাও, যুক্তিবাদী সাহেবের মতো আলোচক বানাও। আল্লাহ তাআলা তাদের মতো না বানাইলেও তাদের পথে চলার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মুসলমানদের খেলা জানতে চাও, উহুদের ইতিহাস পড়ে নাও। মুসলমানদের খেলা দেখতে চাও, খন্দকের ইতিহাস পড়ে নাও। মুসলমানদের খেলা দেখতে চাও, খায়বারের ইতিহাস পড়ে নাও। মুসলমানরা এমন খেলা খেলেছে, বদরের প্রান্তর থেকে কাফিরগুলো নাচ খুঁটিয়ে পালিয়েছে। হাত উঁচা করে চিল্লা জোরে বলো ঠিক কিনা? আমার ভাইরা, মুসলমান বন্ধুরা, দেন হুজুরকে বসতে দেন। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের প্রধান বক্তা আমাদের অত্যন্ত প্রিয় মানুষ আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ফুরফুরা মেজাজ, মাত্র 7 জন সাহাবী শহীদ, ইসলামের বিজয় চলে আসছে, বদরের ময়দানে মুসলমানদের বিজয় চলে আসছে। আল্লাহ তাআলা ডাক দিলেন, হাবিব কেমন হইল? রব্বে করিমের কাছে নবীজি ডেকে বলেন, আল্লাহ যেখানে আপনার ফেরেশতা ছিল 5000 ফেরেশতা, সেখানে আমার যুদ্ধে বিজয় হবে না তো হবে কি? আল্লাহ তাআলা ডেকে বলেন, পয়গম্বর 1000 ফেরেশতা, 2000 ফেরেশতা, 5000 ফেরেশতা, 3000 ফেরেশতা, এটা তো আপনাকে সান্ত্বনা দিয়েছি। মূলত বদরের প্রান্তরে আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে বদরের ময়দানে হাজির হয়েছিলাম। এজন্য বলে যাই মুসলমান, এখন যারা আমাদেরকে আমেরিকার ভয় দেখাও, ইন্ডিয়ার ভয় দেখাও, চায়নার ভয় দেখাও, রাশিয়ার ভয় দেখাও, মুসলমান চায়নাকে ভয় পায় না, রাশিয়া ভয় পায় না, আমেরিকা ভয় পায় না, ভারত ভয় পায় না। মুসলমানদের সাথে কেউ থাকবে না, আল্লাহ থাকবেন। রব্বে করিম থাকলে, রব্বে করিম থাকলে আমাদের বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ। এজন্য সর্বশেষ কথা, এজন্য সর্বশেষ কথা, আগামীর বাংলাদেশ quran এর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ নাস্তিক মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলাম বিদ্বেষী মুক্ত বাংলাদেশ গড়ার জন্য যদি ওলামায়ে কেরামদের সাথে আপনাদের থাকতে হয়, রক্ত দিতে হয়, রক্ত দেব, জীবনটাও যদি দিতে হয়, কারা কারা তৈয়ার আছো দাঁড়িয়ে দেখাতে হবে মুসলমান।
যে মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক রাষ্ট্র উপহার দিয়েছেন যে রাষ্ট্রের জুলুম ছিল না, অত্যাচার ছিল না, অবিচার ছিল না, নির্যাতন ছিল না, খুন ছিল না, ধর্ষণ ছিল না, রাহাজানি ছিল না।
মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র উপহার দিয়েছেন, যে রাষ্ট্রের জুলুম ছিল না, অত্যাচার ছিল না, অবিচার ছিল না, নির্যাতন ছিল না, খুন ছিল না, ধর্ষণ ছিল না, রাহাজানি ছিল না।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
বাংলাদেশে আমরা যারা আছি, বাংলাদেশের ওলামায়ে কেরাম প্রতিকূল পরিবেশে হোক আর অনুকূল পরিবেশে হোক, সব সময় ওলামায়ে কেরাম ঈমানের কথা বলেছেন, বলছেন, ইনশাআল্লাহ ভবিষ্যতেও বলবেন।
বাংলাদেশে আমরা যারা আছি, বাংলাদেশের ওলামায়ে কেরাম প্রতিকূল পরিবেশে হোক আর অনুকূল পরিবেশে হোক, সব সময় ওলামায়ে কেরাম ঈমানের কথা বলেছেন, বলছেন, ইনশাআল্লাহ ভবিষ্যতেও বলবেন।
হ্যাঁ, যখন আমাদের পরিবেশ অনুকূলে ছিল না তখন অনেকের জন্য কথা বলা বড় কষ্টসাধ্য হয়েছে।
হ্যাঁ, যখন আমাদের অনুকূলে ছিল না, অনেকের জন্য কথা বলা বড় কষ্টসাধ্য হয়েছে।
এই শুধুমাত্র দ্বীনের কথা, ঈমানের কথা বলার জন্য কাউকে মামলা হামলার শিকার হতে হয়েছে, কাউকে জেলেও যেতে হয়েছে।
এই শুধুমাত্র দ্বীনের কথা, ঈমানের কথা বলার জন্য হামলার শিকার হতে হয়েছে,
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ঠিক না?
ঠিক না?
আজকে যিনি এখানে আসবেন আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব, তিনিও জেল খাটতে হয়েছে।
যিনি এখানে আসবেন আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব, জেল খাটতে হয়েছে।
কার বিরুদ্ধে এরা মামলা দেয় নাই বলেন?
কার বিরুদ্ধে এরা মামলা দেয় নেই বলেন?
আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে।
মামুনুল হকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে।
কি মামলা? ধর্ষণ মামলা।
কি মামলা? ধর্ষণ মামলা।
নাউজুবিল্লাহ, 2-4 দিন পরে বলেন।
নাউজুবিল্লাহ, 2-4 দিন পরে বলে।
আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে।
বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে।
কি মামলা? তিনি নাকি গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন।
কি মামলা? ককটেল নিক্ষেপ করেছেন।
আমার এক উস্তাদ মাদানীনগর মাদ্রাসার নায়েবি মুহতামিম আল্লামা আলী আকবর সাহেব হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে।
আমার এক উস্তাদ মাদ্রাসার নায়েবি মুহতামিম আল্লামা আলী আকবর সাহেব বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, তিনি নাকি বটমূলে হামলা করেছেন।
তিনি নাকি রমনা বটমূলে হামলা করেছেন। আমরা যখন ছাত্র ছিলাম তখন হুজুরকে জিজ্ঞাসা করলাম যে হুজুর আপনি রমনা বটমূল গেছেন কয়দিন?
আমরা যখন ছাত্র ছিলাম তখন হুজুরকে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি রমনা বটমূল গেছেন কয়দিন?
হুজুর বলেন, যাবো তো দূরের কথা, আমি চিনিওই না।
যাবো তো দূরের কথা, আমি চিনিওই না।
হুজুর চিনেন না, অথচ রমনা বটমূল গিয়ে হামলা করেছেন, তার বিরুদ্ধে মামলা হলো।
চিনেন না, অথচ রমনা বটমূল গিয়ে হামলা করেছেন, তার বিরুদ্ধে মামলা হলো।
মামলা হয় নাই কার বিরুদ্ধে বলেন?
হয় নাই কার বিরুদ্ধে বলেন?
চরমোনাইয়ের পীর সাহেবের বিরুদ্ধে মামলা হয়েছে, তিনি নাকি 10,000 টাকা পকেট মারছেন।
চরমোনাইয়ের পীর সাহেবের বিরুদ্ধে মামলা হয়েছে, তিনি নাকি 10,000 টাকা পকেট মারছেন।
মামলা শেখে চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিমের বিরুদ্ধে মামলা হয়েছে, তিনি নাকি এমপি রে ঘুষি দিয়া দাঁত ফালায় দিছেন।
মামলা শেখে চরমোনাই বিরুদ্ধে মামলা হয়েছে, তিনি নাকি ঘুষি দিয়া দাঁত ফালায় দিয়েছেন।
আমার বিরুদ্ধে মামলা হয়েছে, আমি নাকি কার ঘরে ঢুইকা ঘর চুরি করছি, আমার বিরুদ্ধে মামলা হয়েছে।
আমার বিরুদ্ধে মামলা হয়েছে, আমি ঘরে ঢুইকা ঘর চুরি করছি, আমার বিরুদ্ধে মামলা।
আলহামদুলিল্লাহ এখন অনেকটা নিচের দিকে যাচ্ছে মামলাগুলো, নিষ্পত্তির দিকে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ এখন অনেকটা নিচের দিকে যাচ্ছে মামলাগুলো, নিষ্পত্তির দিকে যাচ্ছে।
কোন ওলামায়ে কেরামদেরকে মামলার হামলা করে নাই।
কোন ওলামায়ে কেরামদেরকে মামলার হামলা করে নাই।
quran এর পাখি দীর্ঘ বছর যিনি quran এর দাওয়াত দিয়েছেন আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে।
quran এর দাওয়াত দিয়েছেন, ধর্ষণের মামলা দেওয়া হয়েছে।
আমি বলি, যারা ধর্ষণের মামলা দিয়েছ, ওলামায়ে কেরামদেরকে জেলে ঢুকিয়েছ, ওলামায়ে কেরামদের কণ্ঠ বন্ধ করতে চেয়েছ, মাহফিলগুলো বন্ধ করতে চেয়েছ।
আমি বলি, যারা ধর্ষণের মামলা দিয়েছে, ওলামায়ে কেরামদেরকে জেলে ঢুকিয়েছে, ওলামায়ে কেরামদের কণ্ঠ বন্ধ মাহফিল বন্ধ করতে চেয়েছ, মাহফিল করতে হলে থানার পারমিশন নিতে হবে, বন্ধ হয়ে যাবে।
মাহফিল করতে হলে থানার থেকে পারমিশন নিতে হবে, নয়তো মাহফিল বন্ধ হয়ে যাবে। আজকে তাকিয়ে দেখো, আমরা ওলামায়ে কেরাম রাজা বাদশার মতো করেই কথা বলি।
আজকে তাকিয়ে দেখো, আমরা ওলামায়ে কেরাম মতো করেই কথা বলি।
আমাদের সামনে এখনো হাজার লক্ষ শ্রোতা বিমুগ্ধ হয়ে কথা শোনে।
আমাদের সামনে এখন হাজার লক্ষ শ্রোতা হয়ে কথা শোনে, আর যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছ, পাতার বিছানায় ঘুমিয়েও ক্লান্ত হয়নি, তোমাদের নিস্তার হয়নি, এমনকি লুঙ্গি পরে দাড়ি
আর যারা আমাদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করেছ, কলা পাতার বিছানায় ঘুমিয়েও তোমাদের ক্লান্ত হয়নি, তোমাদের নিস্তার হয়নি, এমনকি লুঙ্গি পরে দাড়ি কামিয়ে মাথার চুলের কলাপ লাগিয়ে মাছ ধরার ট্রলারে উঠেও বাঁচতে পারোনি, বাঁচতে পারোনি।
কলাম
শোনো মুসলমান, ফেরাউনের কথা আপনাদের সবার জানা আছে।
শোনো মুসলমান, ফেরাউনের কথা আপনাদের সবার জানা আছে।
ফেরাউন যখন মিশরে নিজেকে দাবি করেছিল আনা রব্বুকুমুল আ'লা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহ্য হয় না, নিয়ে গেলেন নদীর পাড়ে।
ফেরাউন যখন মিশরে দাবি করেছিল আনা রাব্বুকুমুল আ'লা, মুসা আলাইহিস সালামকে সহ্য হয় না, নিয়ে গেলেন নদীর পাড়ে।
কিন্তু ফলাফল এই হলো যে নদীর মধ্যে চুবায়া মারা হইল।
ফলাফল এই হলো যে চুবায়া মারা গেল।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ঠিক তেমনি ভাবে 16টা বছর ওলামায়ে কেরামদের প্রতি নির্যাতন করেছ, ওলামায়ে কেরামদের প্রতি নিপীড়ন করেছ।
ঠিক তেমনি ভাবে 16টা বছর উলামায়ে কেরামদের প্রতি নির্যাতন করেছ, উলামায়ে কেরামদের প্রতি নিপীড়ন করেছ।
আমরা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যখন দেখেছি নির্যাতনের মাত্রা এমন বেড়েছে, লাগে নাই কোনো রাজনৈতিক দল, ছাত্র জনতা 18 বছরের সন্তান, 20 বছরের সন্তান, 25 বছরের সন্তান, মাত্র 15 বছরের সন্তানগুলো রাজপথে এমন ভাবে নেমেছে আর এমন প্রতিবাদ করেছে, 5ই আগস্টে দুপুরের খানা রান্না করা থাকলেও না খেয়ে মামার দেশে পালাতে হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যখন দেখেছি নির্যাতনের মাত্রা এমন বেড়েছে, লাগে নাই কোন রাজনৈতিক দল, 18 বছরের সন্তান, 20 বছরের সন্তান, 25 বছরের সন্তান, 15 বছরের সন্তান ভাবে নেমেছে, প্রতিবাদ করেছে, দেশে পালাতে হয়েছে।
এখান থেকে শিক্ষা গ্রহণ করো, এখান থেকে শিক্ষা গ্রহণ করো মুসলমান।
এখান থেকে শিক্ষা গ্রহণ করো, শিক্ষা গ্রহণ করো মুসলমান।
নতুন করে যারাই ক্ষমতায় আসবেন, এই তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা থেকে যাওয়ার পরে যারাই ক্ষমতায় আসবেন, সাবধান করে বলি, ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে দেশ চালাবেন।
নতুন করে যারা এই ক্ষমতায় আসবেন, এই তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা থেকে যাওয়ার পরে যারাই ক্ষমতায় আসবেন, সাবধান করে ওলামায়ে কেরামদের সাথে পরামর্শ করে দেশ চালাবেন।
সাবধান করে বলি, quran এর পক্ষে দেশ চালাবেন।
সাবধান করে বলি, quran এর পক্ষে দেশ চালাবেন।
quran এর বিরুদ্ধে যদি আপনারাও চলে যান, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যদি আপনাদের অবস্থান হয়, ইসলামের বিরুদ্ধে যদি আপনাদের অবস্থান হয়, আপনাদের পরিণতিও ওই 5 আগস্ট হতে সময় লাগবে না।
quran এর বিরুদ্ধে যদি আপনারাও চলে যান, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে যদি আপনাদের অবস্থান হয়, ইসলামের বিরুদ্ধে যদি আপনাদের অবস্থান হয়, আপনাদের পরিণতি ওই 5 আগস্ট হতে সময় লাগবে না।
আওয়াজ ঠিক কিনা? আওয়াজ করে চিল্লায় বলেন। রব্বে করিম বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
গুণ অর্জন করতে হবে দুইটা, কয়টা বলেন?
কয়টা বলেন?
আওয়াজ করে চিল্লায় বলেন কয়টা?
কয়টা?
এক নম্বর আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আল্লাহকে রব বলে স্বীকার করতে হবে।
এক নম্বর আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আল্লাহকে রব বলে স্বীকার করতে হবে।
দ্বিতীয় নম্বর আল্লাহকে যে রব বলে স্বীকার করেছি এই কথার উপরে অটল আর অবিচল থাকতে হবে।
দ্বিতীয় নম্বর আল্লাহকে যে রব বলে স্বীকার করেছে অটল থাকতে হবে।
এই দুটো জিনিসের উপরে যদি অটল আর অবিচল থাকতে পারে, দুটো গুণ যদি অর্জন করতে পারে, দুনিয়ার কোনো কাফির মুসলমানদের সামনে জায়গা পাবে না, দুনিয়ার কোনো কাফির মুসলমানদের সামনে কথা বলার সাহস পাবে না।
জিনিসের উপরে যদি অটল আর অবিচল থাকতে পারে, গুণ যদি অর্জন করতে পারে, দুনিয়ার কোনো কাফির জায়গা পাবে না, দুনিয়ার কোনো কাফির মুসলমানদের সাহস পাবে না।
মুসলমানদের সংখ্যা কম হতে পারে, কিন্তু বিজয় আল্লাহ মুসলমানদেরকেই দিয়ে দিবে।
মুসলমানদের কম হতে পারে, কিন্তু বিজয় আল্লাহ মুসলমান।
বদরে মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন।
বদরে মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন।
বলেন কতজন?
বলেন কতজন?
কাফিরদের সংখ্যা হাজারের উপরে।
কাফিরদের সংখ্যা হাজারের উপরে।
শুধু তাই না, কাফিররা যেখানে গিয়ে আগে অবস্থান নিয়েছে, ওরা আগে আগে অবস্থান নিয়েছে, ওটা হলো যুদ্ধের জন্য উপযোগী জায়গা, শক্ত মাটি।
শুধু তাই না, কাফিররা যেখানে গিয়ে আগে অবস্থান নিয়েছে, আগে আগে অবস্থান নিয়েছে। ওটা হলো উপযোগী জায়গা, শক্ত মাটি।
মুসলমানরা একটু যেতে দেরি হয়েছে, এ কারণে জায়গা গিয়ে পায় নাই।
মুসলমানরা যেতে দেরি হয়েছে, কারণে জায়গা গিয়ে পায় নাই।
গিয়ে দেখলেন যে কাফিররা শক্ত জমিন দখল করে আছে, উপরের জমিন দখল করে আছে, মুসলমানেরা জায়গা পেয়েছে নিচু জমিন, আবার প্রচন্ড বালুময় জমিন।
দেখলেন যে কাফিররা শক্ত জমিন দখল করে আছে, উপরের জমিন দখল করে আছে। মুসলমানেরা জায়গা পেয়েছে নিচু জমিন, আবার প্রচন্ড বালুময় জমিন, রোদের তাপের কারণে বালুগুলো শুকনো হয়ে আছে, পা দিলেই পা ডেবে যায়, দিকে আগানো যায় না।
রোদের তাপের কারণে বালুগুলো শুকনো হয়ে আছে, পা দিলেই পা ডেবে যায়, সামনের দিকে আগানো যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখলেন মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন, কাফেরদের সংখ্যা হাজারের উপরে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখলেন মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন, কাফেরদের সংখ্যা হাজারের উপরে।
সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, তোমাদের কাছে তরবারি কয়টা আছে?
সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, তোমাদের কাছে তরবারি কয়টা আছে?
বলে মাত্র 8টা তরবারি।
8টা তরবারি।
ঘোড়া কয়টা আছে?
ঘোড়া কয়টা আছে?
মাত্র 2টা ঘোড়া আছে।
মাত্র 2টা ঘোড়া আছে।
নবীজি বললেন, হায়রে, বাহ্যিক দৃষ্টিতে তো মুসলমানদের বিজয় হওয়ার লক্ষণ খুঁজে পাওয়া যায় না।
নবীজি বললেন, হায়রে, বাহ্যিক দৃষ্টিতে তো মুসলমানদের বিজয় হওয়ার লক্ষণ খুঁজে পাওয়া যায় না।
সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার জন্য একটা ছোট্ট ঝুপড়ি ঘর তৈরি করে দাও, আমি রবের কাছে কথা বলবো।
সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার জন্য ঝুপড়ি ঘর তৈরি করে দাও, আমি রবের কাছে কথা বলবো।
সুবহানাল্লাহ বাড়ি যেয়ে কোয়েন, আরো জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কয়, সুবহানাল্লাহ, আমার ঘর তৈরি করে দাও, রবের সাথে কথা বলবো।
আমার জন্য একটা ছোট্ট ঝুপড়ি ঘর তৈরি করে দাও, রবের সাথে কথা বলবো। কে বলেন?
কে বলেন?
নবীজি বলছেন।
নবীজি বলছেন।
সাহাবায়ে কেরাম ছোট্ট একটা ঝুপড়ি ঘর তৈরি করে দিলেন।
সাহাবায়ে কেরাম ঘর তৈরি করে দিলেন।
নবীজি যেখানে দোয়া করেছেন, বদরের প্রান্তরে এখন সেখানে মসজিদ নির্মাণ হয়েছে।
নবীজি যেখানে দোয়া করেছেন, বদরের প্রান্তরে এখন সেখানে মসজিদ নির্মাণ।
আলহামদুলিল্লাহ চিল্লায় বলেন।
আলহামদুলিল্লাহ, চিল্লায় বলেন।
হ্যাঁ, নবীজি দোয়া শুরু করেছেন।
হ্যাঁ, নবীজি দোয়া শুরু করেছেন।
কি দোয়া করেছেন?
কি দোয়া করেছেন?
বুখারীর বর্ণনা আসছে।
বুখারীর বর্ণনা আসছে।
নবীজি হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহুম্মা ইন শি'তা আল্লান তু'বাদ, আল্লাহুম্মা ইন শি'তা আল্লান তু'বাদ।
নবীজি হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহুম্মা ইন শি'তা লান তু'বাদ।
আয় আল্লাহ, তুমি যদি চাও গোটা পৃথিবীর মধ্যে তোমার ইবাদত আজকের থেকে আর জমিনের মধ্যে কেউ করবে না।
আয় আল্লাহ, তুমি যদি চাও গোটা পৃথিবীর মধ্যে তোমার ইবাদত আর জমিনের মধ্যে কেউ করবে না।
তুমি যদি চাও গোটা পৃথিবীর মধ্যে তোমার কুদরতি কদমে কেউ সাজদা দিবে না।
তুমি যদি চাও গোটা পৃথিবীর মধ্যে তোমার সাজদা দিবে না।
তুমি যদি চাও আর কেউ নামাজ পড়বে না।
তুমি যদি চাও আর কেউ নামাজ পড়বে না।
তুমি যদি চাও তোমার দিন জমিনের মধ্যে থাকবে না।
তুমি যদি চাও তোমার দিন মধ্যে থাকবে না।
তাইলে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসছি, এদেরকে মেরে জমিন থেকে বিদায় করে মুসলমানদেরকে পরাজয় করিয়ে দাও।
তাইলে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিদায় করে মুসলমানদের করিয়ে দাও।
আর যদি তুমি চাও তোমার দিন জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত থাকবে, তোমার ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে, তোমার ইবাদত কিয়ামত পর্যন্ত মানুষ করবে।
আর যদি তুমি চাও তোমার দিন জমিনের মধ্যে কিয়ামত পর্যন্ত থাকবে, তোমার ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে, তোমার ইবাদত কিয়ামত পর্যন্ত মানুষ করবে।
তাইলে সংখ্যায় সাহাবায়ে কেরাম যদিও কম, কিন্তু ঈমানে বলে এরা বড় বলিয়ান।
তাইলে সংখ্যায় সাহাবায়ে কেরাম যদিও কম, বড় বলিয়ান।
আয় আল্লাহ, মুসলমানদেরকে যেমন করে হোক বিজয় দিয়ে দাও।
আয় আল্লাহ, মুসলমানদেরকে যেমন
দোয়া করা অবস্থায় সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া করা সুন্নাহ।
দোয়া করা বরাবর হাত উঠিয়ে দোয়া করা সুন্নাহ।
নবীজি সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া করতেছেন, দোয়া চলতেছে, হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠতেছে।
বরাবর হাত উঠিয়ে দোয়া করতেছেন, দোয়া চলতেছে, হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠতেছে।
খেয়াল করেন, দোয়া চলতেছে, নবীজির হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠে এত পরিমাণ হাত উঠেছে।
খেয়াল দোয়া চলতেছে নবীজির হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠে এত পরিমাণ হাত উঠেছে।
সাহাবায়ে কারাম বলেন, নবীজির এই শরীর থেকে চাদর পড়ে গিয়ে বগল মোবারক দেখা গিয়েছে।
সাহাবায়ে কেরাম বলেন, নবীজির এই শরীর থেকে চাদর পড়ে গিয়ে দেখা গিয়েছে, নবীজি হাত পুরোটা উপরের দিকে উঠাইলেন, শুধু হাত উঠিয়ে ক্ষান্ত নয়, এবার আলামিন আস্তে আস্তে করে বসার থেকে দাঁড়াতে শুরু করলেন।
নবীজি হাত পুরোটা উপরের দিকে উঠাইলেন, শুধু হাত উঠিয়ে ক্ষান্ত নয়, এবার রাহমাতুল লিল আলামিন আস্তে আস্তে করে বসার থেকে দাঁড়াতে শুরু করলেন। দাঁড়াতে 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 পুরোটা দাঁড়িয়ে গেলেন।
দাঁড়াতে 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 দাঁড়িয়ে গেলেন, হাত দুটো আগে উপরের দিকে উঠানো।
হাত দুটো আগের থেকে উপরের দিকে উঠানো। এবার নবীজি পায়ের বুড়া আঙ্গুলের মধ্যে ভর করে আরো উঁচু হয়েছেন।
এবার নবীজি পায়ের বুড়া আঙ্গুলের মধ্যে ভর
এমন করে নবী উঁচু হয়েছে, দেখলে মনে হয় রব্বে করিমের আরশে আজিমের সাথে ঝুলে ঝুলে আমার নবী দোয়া করে।
এমন করে হয়েছে, হয় রব্বে করিমের আরশে আজিমের সাথে ঝুলে ঝুলে আমার
নবীজির কান্নার আওয়াজ পুরো বদরের ময়দানে ছড়িয়ে যায়। সাহাবায়ে কেরাম সব ঘুম ভেঙে গিয়েছে। আবু বকর, ওমর, ওসমান, আলী সব সাহাবায়ে কেরাম নবীজিকে ঘেরাও করে ধরলো।
গিয়েছে। আবু বকর, উসমান, আলী সব সাহাবায়ে কেরাম করে ধরল।
সাহাবায়ে কেরাম ডেকে বললেন, পয়গম্বর, আমরা মুসা নবীর উম্মত নয়, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত।
সাহাবায়ে কেরাম পয়গম্বর, আমরা মুসা আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, আমরা আপনার ডানে থেকে যুদ্ধ করব, আমরা আপনার বামে থেকে যুদ্ধ করব, আমরা আপনার সামনে থেকে যুদ্ধ করব,
আমরা আপনার ডানে থেকে যুদ্ধ করব, আমরা আপনার বামে থেকে যুদ্ধ করব, আমরা আপনার সামনে থেকে যুদ্ধ করব, আমরা আপনার পেছনে থেকে যুদ্ধ করব। ময়দান ছেড়ে যাব না যতক্ষণ পর্যন্ত ইসলামের বিজয় না হবে, আমরা বদরের ময়দান ছাড়ব না।
ময়দান ছেড়ে যাব না যতক্ষণ না হবে আমরা বদরের।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীর জড়ায় ধরে চিৎকার করে কাঁদতে আরম্ভ করেছে আর ডেকে বলে, নবী আমার, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর যথেষ্ট হয়েছে আপনার কান্না, আপনি আর কান্না করবেন না।
পয়গম্বর যথেষ্ট হয়েছে আপনার কান্না, করবেন না।
আপনি যদি কান্না করেন আমি আবু বকর সহ্য করতে পারি না।
আপনি যদি কান্না করেন আমি আবু বকর পারি না।
হযরত ওমর বললেন, পয়গম্বর, আপনার 312 জনের মধ্যে, 313 জনের মধ্য থেকে যদি 312 জন সাহাবী চলেও যায়, আপনি একা সিপাহসালার থাকবেন আর আমি আপনার সৈন্য হয়ে থাকব।
হযরত ওমর পয়গম্বর, আপনার 313 জনের মধ্যে থেকে যদি 312 জন চলেও যায়, আপনি একা সিপাহসালার থাকবেন আর আমি হয়ে থাকবো।
আপনি আদেশ করবেন, আমি একা একা যুদ্ধ করব, হাজারো বেঈমানদের সাথে যুদ্ধ করব, ময়দান ছাড়ব না।
আপনি আদেশ করবেন, আমি একা একা যুদ্ধ করব, হাজারো বেঈমানদের সাথে যুদ্ধ করব।
এত সান্ত্বনা দেন সাহাবায়ে কেরাম, এরপরে আল্লাহর নবীর কান্না বন্ধ হয় না।
এত এরপরে কান্না বন্ধ হয় না।
নবীজি এখনো কাঁদতেছেন।
নবীজি এখনো
কান্না করার কারণ হলো রব্বে করিমের পক্ষ থেকে আমার নবী কোনো ফয়সালা চান।
রব্বে কারীমের পক্ষ থেকে আমার ফয়সালা চান।
হঠাৎ করে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে জানায় দেয়, জিবরাইল আমার বন্ধুরে জানায় দাও, কাফিররা 1000 আছে, আগামীকাল আমি আল্লাহ তাআলা বদরের প্রান্তরে 1000 ফেরেশতা সৈন্যবাহিনী বানাইয়া পাঠাবো।
আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে জানায় দেয়, ধরে জানায় দাও, কাফিররা 1000 আছে, 1000 ফেরেশতা
কয় হাজার?
কয় হাজার?
1000 ফেরেশতা।
1000 ফেরেশতা।
নবীজির কান্নার আওয়াজ আরো বেড়েছে।
নবীজির আরো বেড়েছে।
ডেকে বলেন, আল্লাহ ফেরেশতা তোমার কাছে কম নি, দিবাই যেহেতু বাড়ায় দাও না, বাড়ায় দাও না।
ডেকে বলেন, আল্লাহ ফেরেশতা তোমার কাছে
সুবহানাল্লাহ কয় না রে, দিবাই যেহেতু বাড়ায় দাও।
দিবাই যেহেতু বাড়ায় দাও।
ফেরেশতা ডেকে বলেন, পয়গম্বর আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন 3000।
ফেরেশতা ডেকে বলেন, পয়গম্বর আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন 3000।
কয় হাজার?
কয় হাজার?
নবীজির কান্না এখনো বন্ধ হয় না।
নবীজির বন্ধ হয় না।
নবীজি আরো জোরে জোরে কান্না করেন আর ডেকে বলেন, মালিক দিবাই যেহেতু আরো কি বাড়া দেওয়া যায় না?
নবীজি আরো আর ডেকে বলেন, দেওয়া যায় না।
আল্লাহ তাআলা ফেরেশতাকে জানিয়ে দেন।
আল্লাহ তাআলা ফেরেশতাকে জানিয়ে দেন।
পয়গম্বরের কাছে জিবরিল আমিন ডেকে বলেন, বিখামসাতি আলাফিম মিনাল মালাইকা মিনাল মালাইকাতি মুসাউবিমিন।
পয়গম্বরের কাছে জিবরিল আমিন ডেকে বলেন,
পয়গম্বর 1000 দিয়েছিলাম, 3000 করলাম, এখন আমি আল্লাহ তাআলা আপনাকে আগামীকাল 5000 ফেরেশতা বদরের ময়দানে সৈন্যবাহিনী বানাইয়া পাঠাবো।
1000 দিয়েছিলাম, 3000 করলাম, এখন আমি আল্লাহ তাআলা 5000 ফেরেশতা বদরের ময়দানে সৈন্যবাহিনী বানাবো।
আরো জোরে বলা যায় না সুবহানাল্লাহ?
আর সুবহানাল্লাহ।
এই ঘোষণা শুনে নবীজির কান্না বন্ধ হয়েছে।
এই ঘোষণা শুনে নবীজির কান্না বন্ধ হয়েছে।
আরে মুসলমান, নবীজি কান্না বন্ধ করে মোনাজাত শেষ করেছেন।
আরে মুসলমান, নবীজি কান্না বন্ধ করে মোনাজাত শেষ করেছেন।
নবীজির দোয়া শেষ করতে দেরি, বৃষ্টি হতে আর দেরি হয় না।
নবীজির দোয়া শেষ করতে দেরি, বৃষ্টি হতে আর দেরি হয় না।
এবার পরিস্থিতি কেমন হলো?
এবার পরিস্থিতি কেমন হলো?
বৃষ্টির কারণে ওই যে ধুলা বালুগুলো ছিল এগুলো জমিনের মধ্যে মিশে গেছে, বালুগুলো শক্ত হয়ে গেছে।
বৃষ্টির কারণে ওই যে ধুলা বালুগুলো ছিল এগুলো জমিনের মধ্যে মিশে গেছে, বালুগুলো শক্ত হয়ে গেছে।
সাহাবায়ে কেরাম খুব বীর বিক্রমে হাঁটতেছেন, বুক টান করে করে হাঁটতেছেন।
সাহাবায়ে কেরাম বীর বিক্রমে হাঁটতেছেন, বুক টান করে করে হাঁটতেছেন।
আর ওই যে কাফিররা আগের থেকে এসে শক্ত জমিন আগের থেকে দখল করেছিল, প্রচন্ড বৃষ্টির কারণে এটার মধ্যে এত পরিমাণ কাদা হয়ে গেল, ডান দিকে পা দিলে বাম দিকে চলে যায়, বাম দিকে হাঁটতে চাইলে ডান দিকে চলে যায়, সামনে যাইতে চাইলে পেছন দিকে চলে যায়।
যে কাফেররা আগের থেকে এসে শক্ত আগের থেকে দখল করেছিল, প্রচন্ড বৃষ্টির কারণে এটার মধ্যে এত কাদা হয়ে গেল, ডান দিকে পা বাম দিকে চলে যায়, বাম দিকে হাঁটতে চাইলে ডান দিকে চলে যায়, সামনে যাইতে চাইলে পেছন দিকে চলে যায়।
ও মুহূর্তের মধ্যে পুরো সিচুয়েশন পরিবর্তন হয়ে যায়।
মুহূর্তের মধ্যে সিচুয়েশন পরিবর্তন।
আল্লাহু আকবার চিল্লায় বলেন, হ্যাঁ মুসলমান, এতটুকু না, এরপরে আরো আছে।
চিল্লায় বলেন, হ্যাঁ মুসলমান এতটুকু না, এরপরে আরো আছে।
আরে ফজরের নামাজের পরে রাহমাতুল লিল আলামিন সেদিন সাহাবায়ে কেরামদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য একটু উঁচু জায়গায় দাঁড়িয়েছেন।
আরে ফজরের নামাজের পরে রাহমাতুল লিল আলামিন সেদিন সাহাবায়ে কেরামদের বক্তব্য দেওয়ার জায়গায় দাঁড়িয়েছেন।
হাদিসের মধ্যে আসছে কাযিরআইন, নবীজি এমন ভাবে বক্তব্য দিচ্ছেন মনে হয় যেন পোশাকের মধ্যে নবীজি টকবক করে ফুটতেছেন।
হাদিসের মধ্যে আসছে, নবীজি এমন ভাবে বক্তব্য দিচ্ছেন মনে হয় যেন পোশাকের মধ্যে নবীজি টকবক করে ফুটতেছেন, নবীজির রগ খাড়া হয়ে গিয়েছে, ঘাড়ের রগ খাড়া হয়ে গিয়েছে।
নবীজির কপালের রগ খাড়া হয়ে গিয়েছে, ঘাড়ের রগ দুটো খাড়া হয়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগের কারণে থরথর করে কাঁপতেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগের কারণে থরথর করে কাঁপতেছেন।
এই যে বলে না হুজুররা জোরে আওয়াজ দিয়ে কথা বলে কেন?
হুজুররা জোরে আওয়াজ দিয়ে কথা বলে কেন?
আরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যখন ভাষণ দিতেন, নবীজির কণ্ঠ এত উঁচু হয়ে যেত, বহু দূরে সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে থাকলে সেখান থেকে নবীর কথাগুলো শুনতেন।
আরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যখন ভাষণ দিতেন, নবীজির উঁচু হয়ে যেত, দূরে সাহাবায়ে দাঁড়িয়ে থাকলে সেখান থেকে নবীর কথাগুলো শুনতেন।
নবীজি কথা বলতেছেন, আওয়াজ দিয়ে বলছেন সাহাবায়ে কেরামদেরকে যুদ্ধ করতে হবে।
নবীজি কথা বলতেছেন, আওয়াজ দিয়ে বলছেন সাহাবায়ে কেরামদেরকে যুদ্ধ করতে হবে।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তরবারি মাত্র 8টা, হাজারো কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করবে কেমনে?
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তরবারি মাত্র হাজারো কাফিরদের যুদ্ধ করবে কেমনে?
নবী বললেন, তরবারি 8টা আছে, হলো কি তাতে অসুবিধা নেই, খেজুর গাছ থেকে ডালগুলো কেটে কেটে তোমরা হাতে নাও।
বললেন, তরবারি একটা তাতে অসুবিধা নেই, খেজুর গাছ থেকে ডালগুলো কেটে কেটে তোমরা হাতে নাও।
না, আপনারা সুবহানাল্লাহ আল্লাহু আকবার জোরে কইতে পারেন না, চিল্লায় বলেন না আল্লাহু আকবার। খেজুর গাছের এটারে কি বলে? ডেগা কয়নি আপনাদের দেশে? কি বলে? ডেগা বা ডালা। এটা হাতের মধ্যে নাও।
বা ডালা হাতের মধ্যে নাও।
সাহাবায়ে কেরাম তরবারির পরিবর্তে এক একটা খেজুর গাছের ডেগা বা ডালাগুলো হাতের মধ্যে নিয়েছেন।
তরবারির পরিবর্তে এক একটা খেজুর গাছের ডালাগুলো হাতের মধ্যে, ডালগুলো হাতে নিয়ে সাহাবায়ে কেরাম বলেন, শুধু কাফিরদের দিকে করতে দেরি হয়, এক একটা কল্লা ছুটে গিয়ে 30 হাত 40 হাত দূরে পড়তে দেরি হয়।
ডালগুলো হাতে নিয়ে সাহাবায়ে কেরাম বলেন, শুধু কাফিরদের দিকে তাক করি, তাক করতে দেরি হয়, এক একটা কল্লা ছুটে গিয়ে 30 হাত 40 হাত দূরে পড়তে দেরি হয় না। যুদ্ধ শুরু হবে।
যুদ্ধ শুরু হবে।
আল্লাহ তাআলা ডাক দিলেন, হাবিব আপনি একটু বালু নেন, বালু নিয়ে কাফিরদের দিকে মারেন।
আল্লাহ তাআলা ডাক দিলেন, হাবিব আপনি একটু বালু নিয়ে কাফিরদের দিকে মারেন।
নবীজি বালু হাতের মধ্যে নিয়েছেন, কাফিরদের দিকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মারলেন।
বালু হাতের মধ্যে নিয়েছেন, কাফিরদের
মারতে দেরি, কাফিরদের চোখগুলো প্রত্যেকটার চোখের মধ্যে পড়ে গিয়েছে।
বলে মারলেন। মারতে দেরি, কাফিরদের চোখগুলো প্রত্যেকটা চোখের মধ্যে পড়ে গিয়েছে।
চোখ মুছতেছে, চোখ মুছে তাকিয়ে দেখে, আরে আগে দেখলাম আবু বাকার একজন, এখন আবু বাকার সেম আবু বাকার তিনজন চারজন মনে হয়।
চোখ মুছতেছে, চোখ মুছে তাকিয়ে দেখে, আরে আগে দেখলাম আবু বকর একজন, সেম আবু বকর তিনজন চারজন মনে হয়।
আগে দেখলাম ওমর একজন, এখন তো দুইজন তিনজন মনে হয়।
আগে দেখলাম ওমর একজন, এখন তিনজন মনে হয়।
এখানে একজন দাঁড়ানো, তাকেও আবু বাকারের মতো মনে হয়।
এখানে একজন দাঁড়ানো, তাকে আবু বকরের মতো মনে হয়।
ওখানে আরেকজন দাঁড়ানো, তাকেও আবু বাকারের মতো মনে হয়।
ওখানে আরেকজন দাঁড়ানো, তাকেও আবু বকরের মতো মনে হয়।
ওখানে আরেকজন দাঁড়ানো, তাকেও আবু বাকারের মতো মনে হয়।
ওখানে আরেকজন দাঁড়ানো, তাকেও আবু বকরের মতো মনে হয়।
এখানে একজন দাঁড়ানো, তাকে আমরের মতো মনে হয়।
এখানে একজন তাকে ওমরের মতো মনে হয়।
ওখানে আরেকজন দাঁড়ানো, তাকেও আমরের মতো মনে হয়।
আরেকজন দাঁড়ানো, তাকেও ওমরের মতো মনে হয়।
ওখানে আরেকজন দাঁড়ানো, তাকেও আমরের মতো মনে হয়।
ওখানে আরেকজন দাঁড়ানো, তাকেও ওমরের মতো মনে হয়।
আরে আসল আবু বাকার কে, আসল আমর কে, আসল আবু বাকার কে, আসল আমর কে, এটা চিন্তা করতে করতে যুদ্ধ শেষ।
আরে আসল আবু বকরকে, আসল আমরকে, আসল আবু বকরকে, আসল আমরকে, চিন্তা করতে করতে যুদ্ধ শেষ।
জোরে কয় না, জোরে কয় না।
জোরে কয় না, হাজার মুসলমানদের বিলীন হয়ে যাওয়ার কথা, সেখানে মাত্র 7 জন সাহাবী শহীদ।
যেখানে হাজারো মুসলমানদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার কথা, সেখানে মাত্র 7 জন সাহাবী শহীদ। এই এদিকে তাকান, এদিকে তাকান, ঘাড় ঘোরানো যাবে না।
এই এদিকে তাকান, এদিকে তাকান, গান ঘোরানো যাবে না, হুজুর আসবেন ওখানে বয়ে বয়ান করবো, চুপচাপ এদিকে ফিরে চুপচাপ বয়ে থাকেন।
হুজুর আসবেন স্টেজে, ওখানে বয়ে বয়ান করবো, চুপচাপ এদিকে ফিরে ঘুরে থাকেন, চুপচাপ বয়ে থাকেন। 7 জন সাহাবী শহীদ হয়েছেন মাত্র।
সাহাবী শহীদ হয়েছেন মাত্র।
আল্লাহ তাআলা ডাক দিলেন, হাবিব খেলাটা কেমন হইল?
তাআলা ডাক খেলাটা কেমন হলো?
সুবহানাল্লাহ কয় না রে, খেলাটা কেমন হলো?
কেমন হলো?
এখন আম করে ডাকে না, কিছুদিন আগেও তো ডাকছে, আসো খেলা হবে।
এখন করে ডাকে না, কিছুদিন আগেও তো ডাকছে, আসো খেলা হবে।
কি হবে?
কি হবে?
খেলা দেখতে চাও, বদরের ইতিহাস পড়ে নাও।
খেলা দেখতে চাও,